আসসালামু আলাইকুম। কিভাবে বুঝবেন ছাগল হিটে আসছে? আপনার খামারের ছাগল হিটে আসছে সেটা কিভাবে বুঝবেন, সেটা সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন সামনে একটা ছাগল আমার। তো এই ছাগলটা কাল থেকে হিটে আসছে। দেখেন লেজ নাড়াচ্ছে, শুধু ঘন ঘন লেজ নাড়াচ্ছে। এইভাবে লেজের গোড়ায় হাত দিলে ঘন ঘন লেজ নাড়াবে আর ঘন ঘন পেশাব করবে। এই দেখেন পেশাব করতেছে, ঘন ঘন পেশাব করবে, লেজ নাড়াবে আর ডাকাডাকি করবে। কাল থেকে শুধু এরা ডাকাডাকি করতেছে, কোনো প্রকার খাওয়া দাওয়া সব বন্ধ, শুধু ডাকাডাকি করতেছে। আর পেশাবের দ্বার ফুলে থাকবে, অনেকটা গোলাপি কালার হবে। তাহলে বুঝতে পারবেন যে আপনার ছাগল হিটে আসছে। শুধু এই দেখেন, শুধু লেজ নাড়াবে, ডাকাডাকি করবে। আর অনেকেই অনেকের ছাগল সাইলেন্ট হিটে আসে, সেটা ডাকাডাকি করে না, তারা শুধু লেজ নাড়াবে আর মলদ্বার দিয়ে গোলাপি হয়ে থাকবে। আর দেখেন খামারে যদি খাসি ছাগল থাকে তাহলে আরও ভালোভাবে বোঝা যায়। তো আমার খামারে খাসি ছাগল আছে, দেখেন খাসি ছাগলের কাছে যাওয়ার জন্য চেষ্টা করতেছে আর খাসিকে দেখে লেজ নাড়াচ্ছে ঘন ঘন। খাসিটা ওর কাছে যাচ্ছে, এ দেখেন জাম্প করতেছে। তাহলে বোঝা যায় যে ভালোভাবে ছাগল হিটে আসছে। তো খামারে ছাগল হিটে আসার জন্য খামারে খাসি ছাগল থাকা অতি জরুরি, তাহলে ভালোভাবে বোঝা যায়। এই দেখেন জাম্প করতেছে। তো এইভাবে আপনারা আপনাদের খামারের ছাগল হিটে আসছে কিনা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।